আইআইএম তদন্তে নির্যাতিতার চূড়ান্ত অসহযোগিতায় ক্ষুব্ধ সিট, গোপন জবানবন্দিতে গড়িমসি, পোশাক দিতেও অনীহা। তরুণী লিখিতভাবে ধর্ষণের অভিযোগ করেছিলেন শুক্রবার রাতে। তারপর থেকে মামলা মজবুত করতে চেষ্টার কসুর করেনি পুলিশ। অভিযুক্ত গ্রেফতার হয়েছে। ঘটনাস্থল থেকে তথ্য প্রমাণ নেওয়া, ডিজিটাল এভিডেন্স সংগ্রহ করা সবটাই হয়েছে নিখুঁতভাবে। লক্ষ্য ছিল একটাই, আইআইএম ধর্ষণ মামলা যেন কোনোভাবে দুর্বল না হয়ে যায়। তবে বাদ সাধছেন কে? স্বয়ং তরুণী। এই ধরনের মামলায় দুটি বিষয় অত্যন্ত জরুরি। এক, নির্যাতিতার মেডিকেল পরীক্ষা এবং তার পোশাকের ফরেন্সিক। দুই, নির্যাতিতার গোপন জবানবন্দি। নজর করার মতো বিষয় হল, তার মেডিকেল পরীক্ষা সোমবারও হয়নি। পোশাক ফরেন্সিকের জন্য দিতে চরম অনীহা দেখাচ্ছেন তরুণী। আর গোপন জবানবন্দি, বিচারকের সামনে তার বক্তব্য মামলার বিচার পর্বে বড় হাতিয়ার হয় তদন্তকারী সংস্থার। আদালতে আর্জি জানানোর পর তা মঞ্জুর হয়। তারিখ ঠিক হয়ে গিয়েছিল সোমবার, অর্থাৎ 14 জুলাই। নিয়মমাফিক তা জানিয়ে দেওয়া হয় তরুণীকে। সেই সঙ্গে বুঝিয়ে দেওয়া হয় অভিযোগ প্রমাণ করতে তার এই বক্তব্য কতটা জরুরি। এত কিছুর পরও কিন্তু সোমবার নির্যাতিতা থানায় হাজিরা দেননি। বেলা 12টা বেজে গেলেও তিনি না আসায় সিটের অফিসারদের চিন্তা বাড়ে। বারবার যোগাযোগ করেও তাকে পাওয়া যাচ্ছিল না। মোবাইল not reachable পাচ্ছিলেন তদন্তকারীরা। এর মাঝে একবার ফোনে যোগাযোগ করা গেলে নির্যাতিতা জানান তিনি ট্রমায় আছেন। তারপর আর যোগাযোগ করা যায়নি। বেলা 3টে পর্যন্ত অপেক্ষা করার পর তরুণী না আসায় সিটের পক্ষ থেকে আদালতে জানানো হয় তরুণী আসতে পারছেন না। তখন গোপন জবানবন্দির জন্য আজ মঙ্গলবারের দিন নির্ধারণ করে আদালত। নির্যাতিতা না আসায় নানা গুঞ্জন শুরু হয়েছে আদালতের আনাচে কানাচে, কেন এলেন না তিনি? তবে তরুণীর এই ভূমিকা ভালোভাবে নিচ্ছে না সিট। বিষয়টির গুরুত্ব বোঝানোর পরও তিনি না আসায় রীতিমতো ক্ষুব্ধ অফিসাররা। গোপন জবানবন্দি দিকে না আসার বিষয়টি তুলে ধরে অভিযুক্ত পক্ষের আইনজীবী সুব্রত সর্দার বলেন, গোপন জবানবন্দির জন্য ধার্য দিনই নির্যাতিতাকে হাজির করতে হয় আদালতে, অথচ পুলিশ তাকে নিয়ে এলো না। কেন এলেন না নির্যাতিতা? পুলিশ কী কারণ জানিয়েছে? আদালতের কাছে জানতে চান তিনি। সরকারি আইনজীবী সৌরিন ঘোষাল বলেন, তরুণী এখনও ট্রমায় আছেন, আর তদন্ত কিভাবে কোন পথে হবে তা অভিযুক্ত পক্ষ ঠিক করতে পারে না। তবে তদন্তকারী অফিসারদের কাছে তরুণীর আচরণ রীতিমতো রহস্যজনক ঠেকছে। এমনকি তিনি যে সাইকোলজিস্ট তার প্রমাণ সোমবার রাত পর্যন্ত দেননি নির্যাতিতা। অসহযোগিতার বহর দেখে তদন্তকারীদের মনে প্রশ্ন জাগছে, ওই তরুণী আদেও মামলা চালাতে আগ্রহী তো? যদি তদন্তে সহযোগিতা না করেন তাহলে অভিযোগ করতে গেলেন কেন? এত কিছুর বড় তদন্তে কিন্তু ফাঁক রাখছে না সিট। অভিযুক্ত ছাত্রকে জেরা চলছে লাগাতার। তদন্তকারীরা জেনেছেন, সোশ্যাল মিডিয়ায় পরিচয় হওয়ার পর তরুণীকে ভিডিও কল করেন, তা রিসিভও করেন ওই তরুণী। এরপর প্রায় ভিডিও কল চলত। নির্যাতিতা সাইকোলজিস্ট জানার পর অভিযুক্ত পরমানন্দ পরিকল্পনা করেন তাকে কাউন্সেলিংয়ের অজুহাতে ডেকে পাঠাবেন। আসলে এটি যে এই ছাত্রের ফাঁদ বোঝেননি তরুণী।